খাবারের মেনুতে যদি এই খাবারটা থাকে তাহলে তো আর কথাই নেই, মনটা ভরে পেটটা ভরে শান্তিতে দুটো ভাত খাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার সহজ একটা রেসিপি দেখার জন্য। হ্যাঁ, আজকে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ তো কম বেশি সবারই খুব বেশি পছন্দ, যদিও অনেক বেশি কাটা থাকে, তারপরও ইলিশ মাছের গ্রানই মনে হয় যে ভাত খেয়ে নেওয়া যায়। এই মাছটা আসলে এতই মজার। তো এখানে আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে মাছটা একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে হলুদ লবণ দিয়ে মুখিটা, কচুর মুখি নিয়েছি। কচুর মুখিটাও হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। প্যানে পেঁয়াজ হালকা একটু ভেজেছি, কচুর মুখিটা একসঙ্গেই দিয়ে হালকা ভেজেছি। তারপর দিয়ে দিলাম হলুদ লবণ, ধনিয়া, ধনিয়া দেই নেই, একটু জিরা আর মরিচের গুঁড়া। মুখির কারিটাতে আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিই, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। কিছুটা সময় একটু কষাবো পানি দিয়ে, কষানোর পর উপর দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। পর দেওয়ার পরও কিছুটা সময় একটু কষিয়ে নেব। আসলে সব রান্নায় যত বেশি কষানো হয় খেতে ভালো লাগে, স্বাদ হয় ভালো। তো একটু বেশি ঝোল দিয়ে দিলাম যখন কষানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার আমার রান্নাটা ডান। মুখিগুলো তো একদম তুলতুলা, মানে অনেক বেশি সফট হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। আর ঝোলটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ ঠান্ডা হওয়ার পর দেখা যায় ঝোল একটু টেনে যায়, আর মুখির কারিটা ঝোল ঝোল করে খেতেই মনে হয় যে বেশি ভালো লাগে। সহজ একটা রেসিপি শেয়ার করলাম, আর খেতে তো এটা অসাধারণ হয়। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।